নেত্রকোনা জেলার সবচেয়ে সুন্দর এবং সেরা পর্যটন এলাকা এসমাত, চীনামাটির পাহাড় এবং বিজয়পুর জিরো পয়েন্ট এবং পাতলা বন। Hello guys, welcome to my new blog. আজকের ব্লগে আছে ক্যামেরাম্যান বন্ধু রাফি এবং বন্ধু Shamim. And I will show you something unique in today's blog. So let's go. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি যে দুর্গাপুরের পিছনে সোমেশ্বরী নদী। এই নদীর মধ্যে লম্বা একটা কাঠের ব্রিজ, কাঠের ব্রিজটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আজকের ভিডিও আপনাদেরকে স্কিপ করার কোনো সুযোগ রাখবো না, যেই জায়গাটা একটু সুন্দর এবং ইউনিক সেই জায়গাটাই আপনাদের মাঝে তুলে ধরবো। যারা আমার মতো ন্যাচারাল লাভার্স আছেন আশা করি ভিডিও স্কিপ করবেন না। দুর্গাপুর সোমেশ্বরী নদী পার হয়ে যে শিবগঞ্জ থেকে বিজয়পুর যাওয়ার এই রাস্তা দিয়ে গেলে আপনার মনে হবে যে আফ্রিকার কোনো গহীন রাস্তা দিয়ে যাচ্ছেন। রাস্তার দুই পাশে সবুজ ঘন বৃক্ষ যেন আপনার মন কেড়ে নেবে। তো বন্ধুরা, ফাইনালি আমরা চীনামাটির পাহাড় চলে আসছি। চতুর্দিকটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং উপর থেকে চীনামাটির পাহাড়টা কেমন দেখা যায় সেটাও আপনাদেরকে দেখাবো। লেকের মাঝখানে যাওয়ার জন্য আমরা একটা নৌকা নিয়ে নিছি। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো পাখির চোখে চীনামাটির পাহাড়টা কেমন দেখা যায়। এই যে বন্ধুরা, ফাইনালি আমরা পাখি ছেড়ে দিছি আকাশে। এখন দেখতে পারবেন পাখির চোখে চীনামাটির পাহাড়। আমরা যদিও চীনামাটি পাহাড়ের এলাকার আশেপাশে, তবুও আমাদের কাছে অনেক ভালো লাগে। মাশাআল্লাহ, পাখির চোখে চীনামাটির পাহাড় দেখতে যেন মনে হয় এটা আসলে বাংলাদেশের কোনো অংশ না, এটা ইউরোপের কোনো জনপ্রিয় টুরিস্ট এলাকা। চীনামাটির পাহাড় ঘোরা শেষ, এখন আমরা চলে যাব হচ্ছে বিজয়পুর জিরো পয়েন্ট। তো ভিডিও আশা করি স্কিপ করবেন না, ভিডিও যত সামনে যাবে ততই ইউনিক এবং আকর্ষণীয় সুন্দর হবে। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। চীনামাটির পাহাড়ে ঘুরতে আসলে শুধু পাহাড়ই দেখতে পারবেন না, এখান থেকে নিত্য প্রয়োজনীয় ইন্ডিয়ান প্রোডাক্ট একদম স্বল্প দামে ভালো জিনিস কিনে নিয়ে যেতে পারবেন। আমিও একটা ভালো মানের চাদর কিনে নিলাম মাত্র তিনশো টাকা ইন্ডিয়ান। এই চাদর বাংলাদেশি মার্কেটের যে কোনো জায়গা থেকে কিনলে আপনার আট থেকে নয়শো টাকা লাগবে। তো বন্ধুরা, ভিডিও আর লম্বা করবো না, আমরা সরাসরি চলে আসছি বিজয়পুর যে জিরো পয়েন্ট জিরো পয়েন্ট ক্যাম্পের পাশে একটা বাজার। এই যে দেখেন বন্ধুরা দোকানটা, যে প্রোডাক্ট গুলা দেখতেছেন সম্পূর্ণ নিজের হাতে তৈরি। আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিস অর্ডার দিয়ে বানিয়েও নিতে পারবে। তো বন্ধুরা, ফাইনালি আমরা আছি বিজয়পুর ক্যাম্পের ভিতরে। দেখতে পারছেন বিজিবি ক্যাম্প। বিজিবি ক্যাম্পের মসজিদের গেটে দেখেন এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, মাশাআল্লাহ। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসছি বিজয়পুর জিরো পয়েন্ট। ভাই, এখানে আসে অনুভূতিটা আসলে পাল্টে গেল। আপনাদেরকে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলে দেখিয়ে বোঝাতে পারবো না যে এখানের সৌন্দর্য আর অনুভূতিটা কেমন ছিল। Just wow.